নমস্কার, ICONIC BANGLA-র পক্ষ থেকে আমি সমীরণ আজকে আপনার সামনে উপস্থাপন করছি স্বাধীনতার এক নতুন অধ্যায়। আজকে পাকিস্তানি সেনাবাহিনী বেলুচিস্তানে ঢুকতে পারছে না। এই সুযোগে স্বাধীনতার জন্য ভারতবর্ষের সমর্থন চাইছে বেলুচিস্তান। আসুন দেখে নিই আজকে স্বাধীনতাকাঙ্ক্ষী বেলুচিস্তানের বর্তমান পরিস্থিতি। বালুচ আমেরিকান কংগ্রেসের সাধারণ সম্পাদক রজ্জাক বালুচ সম্প্রতি ওয়াশিংটনে দেয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের বেলুচিস্তানের বর্তমান পরিস্থিতি নিয়ে এক চাঞ্চল্যকর দাবি করেছেন। তিনি বলেছেন, বেলুচিস্তানের বিশাল অংশ, অর্থাৎ 70 থেকে 80% বেলুচিস্তান এখন পাকিস্তানি সেনাবাহিনীদের জন্য নিষিদ্ধ এলাকা বা দুর্গম অঞ্চলে পরিণত হয়েছে এবং সেখানে পাকিস্তানি সেনাবাহিনীর প্রবেশাধিকার অত্যন্ত সীমিত। রজ্জাক বালুচ এও দাবি করেন, ভয়ে পাকিস্তানি সেনাবাহিনী অন্ধকারের পর কোয়েটা থেকে বের হতে পারছে না এবং বিকেল 5টা থেকে ভোর 5টা পর্যন্ত তাদের রাস্তা পরিষ্কার রাখতে হয়। তিনি বলেন, পাকিস্তানের নিজস্ব আইনসভার সদস্যরাও এই বাস্তবতাকে স্বীকার করে নিয়েছেন। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে, বিশেষ করে ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বালুচ স্বাধীনতা আন্দোলনকে সমর্থন করার জন্য জোর আবেদন জানিয়েছেন। তিনি বলেন, পাকিস্তানের চাওয়ানি ও কোয়েটার মতো এলাকায় অবস্থিত সামরিক ঘাঁটিগুলো ধ্বংসের জন্য বিদেশি সহায়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রজ্জাক বালুচ ভারতকে সরাসরি প্রস্তাব দিয়ে বলেন, ভারত যদি বেলুচিস্তানের স্বাধীনতা সংগ্রামকে সমর্থন করে, তবে স্বাধীন বেলুচিস্তানের দরজা ভারতের জন্য সম্পূর্ণভাবে খুলে যাবে। তিনি সতর্ক করে এও বলেন, বেলুচ স্বাধীনতা আন্দোলনে আন্তর্জাতিক সমর্থন দিতে বিলম্ব করলে পাকিস্তানি সেনাবাহিনী আরও উৎসাহিত হবে, যার সুদূর প্রসারী প্রভাব পড়বে কেবল বেলুচিস্তান নয়, সমগ্র অঞ্চলেই তা পড়বে। রজ্জাক বালুচ গণতান্ত্রিক দেশগুলির প্রতি বালুচ প্রতিনিধিদের আশ্রয় দেওয়ার এবং তাদের স্বাধীনতা সংগ্রামকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, পাকিস্তানের উচিত বাংলাদেশের মতো অপদস্থ হয়ে বিড়ম্বিত হওয়ার আগে মর্যাদার সাথে বেলুচিস্তান থেকে তারা যেন সরে যায়। তিনি এও উল্লেখ করেন যে বেলুচিস্তানে ব্যাপক বিক্ষোভ চলছে এবং বালুচ নেতা মারাং বালুচ এখনও কারারুদ্ধ আছেন। তিনি সর্দার আক্তার মেঙ্গেলের মতো অন্যান্য বালুচ নেতাদের প্রচেষ্টার কথাও স্বীকার করেছেন।
রজ্জাক বালুচের এই দাবি ও আবেদন আন্তর্জাতিক মহলে নতুন এক বেলুচিস্তানের ইস্যুকে সামনে নিয়ে এসেছে। সর্বোপরি বর্তমানে বেলুচিস্তানের স্বাধীনতা আন্দোলন একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে পৌঁছেছে। সেখানে ভারতের কৌশলগত ও কূটনৈতিক ভূমিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এরই প্রেক্ষাপটে ভারতের ভবিষ্যৎ পদক্ষেপগুলি দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। বেলুচিস্তান স্বাধীন হবে। ভারত আভ্যন্তরীণ এবং বৈদেশিক পরিস্থিতির উত্তেজনাকে প্রশমিত করে বেলুচিস্তানকে কতটা সাহায্য করবে, সেটাই এখন আমাদের দেখা। সর্বোপরি বেলুচিস্তান স্বাধীন হলে ভারতের কৌশলগতভাবে বিশেষ কিছু সুবিধা হতে পারে, বিশেষ করে পাকিস্তান ও চীনের বিরুদ্ধে অবস্থান শক্তিশালী করার সুযোগ। তবে এতে কিছু জিও রাজনৈতিক ঝুঁকিও থেকে যায়। আজকের আলোচনাটি আপনার কেমন লাগলো তা আপনার মূল্যবান অনুভব কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটিকে লাইক, শেয়ার সহযোগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। ধন্যবাদ।